আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশি মুরগি পালন কি অন্য মুরগি, যে কোনো মুরগি পালন হোক, সবচেয়ে সুবিধাজনক জায়গা হলো গ্রাম। গ্রামের মধ্যে কিন্তু একদম ছাড়া পদ্ধতিতে অনেক সুবিধাভাবে মুরগি পালন করা যায়। কারণ ছাড়াভাবে মুরগি পালন করে খাদ্য অনেক কম লাগে, অনেক সুবিধা পাওয়া যায়। তা আমার কিন্তু গ্রামে না, আমার এই অল্প জায়গার মধ্যে এই মুরগি পালন করা, সেজন্যই বলতেছি মনে হয় মাঝে মধ্যে যে গ্রামে চলে যাই। সেরকম যদি যাওয়ার সুযোগ সুবিধা থাকতো তাহলে যাইতাম। তো যাই হোক, আমার আরেকটা মুরগি কচু বসছে, তো আগে দেখাইছিলাম যে আপনাদেরকে যে একটা মুরগি কচু বসছে, আরেকটা কচু বসছে। তো এবার আমি প্রথম এভাবে খেরকুটো দিচ্ছি, দিয়ে দেখব যে সুবিধা অসুবিধাগুলো। সব রকম করে দেওয়াই ভালো, সব পদ্ধতি অবলম্বন করলে হয় কি যে আপনার সব থেকে ভালো হয় কোনটা। 3-4টা পদ্ধতি যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই 3-4টার মধ্যে সবচেয়ে ভালো হয় কোনটা। তো এই কারণে এভাবে দেওয়া। তো আসলে খেয়ারকুটো আজকাল পাওয়া যায় না, যেহেতু শহরের দিকে বাসা, হয়তো দেখা যায় যে দু এক বাড়িতে হয়তো গরু পালে আটকায় ভাবে ওরা যদি খায়, তো সেগুলোও মানুষ দিতে যায় না, মুখ কালো চোখ কালো। আসলে শহরের পরিবেশগুলো অন্যরকম। যাই হোক, এক বাসা থেকে নিয়ে আসছি, তাদের মন মানসিকতা অন্যরকম, তার জন্যই নিয়ে আসছি। তো ওই যে মুরগিটা বসায় দেওয়ার জন্য ওইখানে বসে আছে 2 দিন ধরে। তো 2 দিন আগে দেখছিলাম যে ডিমে বসছে কিনা ঠিকভাবে। আর ঠিকভাবে যদি মুরগি ডিমত না বসে তাহলে কিন্তু আবার সমস্যা হয়। তো যখন দেখলাম যে ঠিকভাবে বসছে, তো সুন্দরভাবে জায়গাটা নির্ধারণ করে তারপরে যে ডিমগুলো বসায় দিচ্ছি। আসলে দেশি মুরগি পালন সব থেকে আমার মনে হয় বেশি, আর যদি ছেড়ে মুরগি পালন করা যায় তাহলে তো আর কথাই নাই। আমার তো মাঝে মধ্যে এরকম মনে হয়, আমার বেশিরভাগ এই যে আমার বাবার বাসা যেরকম গ্রামে, তো গ্রামে কিন্তু অনেক সুযোগ সুবিধা থাকে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন রেগুলার, তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর সবাই কিন্তু আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা ভিডিও শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যদি আমাকে ভালোবেসে থাকেন, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, যদি মনে হয় যে আমার ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার পেজটা ফলো দেন নাই, তারা পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এতটুকু করতে পারবো। আশা করি যে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারবো। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু সম্ভব না। আপনাদের উৎসাহে কিন্তু আমি আরও এই যে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো আপনারা ভিডিও দেখেন জন্যই কিন্তু আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করি, যে আপনারা কেমন ভিডিও পছন্দ করেন আর কোন ভিডিওটা বানালে সবার উপকার হবে, কাজে লাগবে, এগুলো মুরগি সম্পর্কে জানতে পারবে, রোগ ব্যাধি কোনটা সুবিধা অসুবিধা এগুলো সম্পর্কে জানতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।